কাজরি, বাচ্চারা যদি সারাক্ষণ এইসব আলোচনা শোনে তাহলে ওদের মনে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়, এটা তো তুমি মানবে।
লিসেন ভালো কাকু, আমার বাচ্চারা আমার কাছে থেকে আমার কাছ থেকে নেগেটিভ ইম্প্যাক্ট পাওয়ার মতো কিচ্ছু পায় না। যেটুকু পায় সেটা ওদের বাবার কাছ থেকেই পায়। এমন সব খারাপ ইঙ্গিত করে। ভালো কাকু, আমার বাচ্চারা তো বড় হচ্ছে, আমার আমার বাচ্চাদের সামনে আমার কি ইমপ্রেশন তুলে ধরছে তোমাদের ভাইপো?
বাহ রে বাহ বাহ, তুমি কাজটা করতে পারো আর আমি যদি বলি সেটাই দোষের হয়। হ্যাঁ,
এই দাদা ভাই ছাড় না এখন আর।
না না দাঁড়াও পিকলু, এই বুম্বা বলো তো আমি কাজে কি করেছি, কি করেছি আমি? হ্যাঁ, আমার পরিচিত কোনো মানুষের সঙ্গে আমি একদিন কোথাও খেতে গেলাম, আজকের দিনে দাঁড়িয়ে তার জন্য আমাকে ক্যারেক্টারলেসের সার্টিফিকেট পেতে হয়, তাই তো? হুম, দিনটা অনেক এগিয়ে গেছে বুম্বা, আর চরিত্র এমন কোনো ঠুনকো ব্যাপার নয় যে এত সহজে সেটা ভেঙে যাবে। অ্যাটলিস্ট আমার তো যায় না।
বস। দেখ বুম্বা, তোর টেম্পারামেন্ট তোর জানার কথা, তোর জন্য একজন ঘরোয়া মেয়ের প্রয়োজন ছিল, এটা আমি তোকে বলেছিলাম তোদের রিলেশনশিপের খবরটা পাওয়ার পর। আমার যেমন আমি জানি যে আমার বউ যে হবে তাকে সংসারের দেখাশুনো করতে হবে, ছেলে মেয়েদের বড় করতে হবে, বা আমাকে দেখাশুনো করে যদি বাইরের কোনো কাজে এনগেজ থাকে তাহলে আমার চলবে না। তো সেরকম তোর ক্ষেত্রে তোরটা বোঝা উচিত ছিল, ভুলটা তো তোর। এখন অকারণে অশান্তি করে তো কোনো লাভ নেই।
অমিতাভ,
এই যে এতক্ষণে দেবীর দর্শন পাওয়া গেল।
হ্যাঁ, তোমার একজন ট্রেন দাসীর দরকার ছিল, দাসী দাসী। সেটা সবার সামনে বলতে লজ্জা পাও তাই বলো না।
হুম, আমার বউয়ের মধ্যে আবার নারী স্বাধীনতার বীজ জেগে উঠল।
জেগে উঠলেও তাকে গলা টিপে মারতে তো তোমার বেশি সময় লাগার কথা না মিস্টার ব্যানার্জি। যাকে, তোমার কনফারেন্স কেমন হলো?
Just a moment.
হুম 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 এটা তোমার
কি এটা?
সারপ্রাইজ, খুলে দেখো।
উফ, দেখেছিস পিকলুদা, এই বেলা বাপির একটুও ভুল হয় না। ছোট্টবেলা থেকে দেখে আসছি, বাপি বাইরে গেলেই কারোর জন্য কিছু আনুক না আনুক, মায়ের জন্য ঠিক আনবে।
হ্যাঁ, তোমার বাপিকে সংসারের ছাদটা সামলাতে হবে না মা, সেই জন্য কি তাই তো? আচ্ছা, তোমার স্নানে জল দিয়ে এসেছি। আর ওই ফোনে কি সব অর্ডার করেছিলে? শুক্তো, পাতলা মাছের ঝোল, মালাইকারি, কচুর শাক সব রেডি হয়ে আছে। স্নানে যাও, খাবে তো?
হ্যাঁ যাবো। তো এই কদিন তোমার সময় কাটলো কি করে মালা? আমি বাড়িতে না থাকলে তোমার তো কোনো কাজ থাকে না।
ছোট মেশো, এর মধ্যে না আমরা তাতানের জন্য একটা মেয়ে দেখতে গিয়েছিলাম।
আচ্ছা, কি পছন্দ হয়েছে?
মন্দ নয়, কি বলো ছোট মাসি?
হ্যাঁ, আমার তো ভালোই লেগেছে। দেখো তোমরা বাড়ির সবাই দেখুক, তাতান দেখুক।
বাস শুধু একটা মেয়ে দেখা? দেখলো তোর ছোট মাসিকে নিয়ে এর মধ্যে আর কোথাও যাস নি? কোনো এই সিনেমা, থিয়েটার, গানের জায়গা?
ও মা, যাবে কি করে? আমার পরীক্ষা চলছিল না।
তাতে কি আছে? পরীক্ষা চলাকালীন তো অনেকটা সময় ছিল।
না, আমি আমার বাপের বাড়ি যাইনি। কেন তুমি ঘুরিয়ে ঘুরিয়ে এক কথা জিজ্ঞেস করছো ওদের? আমি বলছি তো আমি যাইনি। তবে এবার থেকে মাঝে মাঝে যাব। ঠিক করেছি, আমি নিয়ম করে যাব। এতদিন যে যাইনি, অন্যায় করেছি, অন্যায় করেছি আমি।
এ কি, তুমি কখন এলে?
এই তো এলাম।
আমাকে বলনি তো? তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে আমার গান শুনছিলে।
হুম, শুনছিলাম তো। তোমাকে বললে কি তুমি শোনাতে?
এ কি একেবারে ব্যাগপত্র নিয়ে তুমি কি এখনই চলে যাবে?
হ্যাঁ, এই তো তোমার সঙ্গে দেখা করতে এলাম। আমার তো যাওয়ার সময় হয়ে এলো।
তুমি কি করে জানলে আমি এখানে আছি?
রোজই তো এখানে এসে ঘুরে বেড়াও আর গান গাও।
কিন্তু তুমি জানলে কি করে?
আমি তোমার খোঁজ রাখি তাই জানি।
তুমি আমার খোঁজ রাখো?
হুম, রেখেছি কিনা বলো?
আচ্ছা, তুমি আমাদের বাড়িতে কবে আসবে বলো? তুমি আসবে তো ঠিক?
আসবো, প্রমিস।
কবে আসবে?
খুব শিগগিরই।
জানি।
জানো?
হুম, জানি।
কি করে জানলে? আমি সেদিন বলেছি বলে?
তুমি না বললেও জানতাম, এটা জানা খুব সোজা।
তাই নাকি? তো তোমার তো দেখছি নিজের উপর খুব কনফিডেন্স।
তুমি আমার দিদির সঙ্গে দেখা করতে যাবে না?
যাবো তো, তোমার দিদির সঙ্গে, বাবা মার সঙ্গে, সবার সঙ্গে দেখা করতে যাবো, কিন্তু সবার আগে তোমার সঙ্গে দেখা করতে এলাম।
ও, আমরা সবাই কিন্তু তোমার আসার জন্য খুব ওয়েট করে থাকবো।
তুমি কিন্তু সবার দায়িত্বটা নিতে পারো না, শুধু নিজের মনের কথাটা বলতে পারো।
আমিও ওয়েট করে থাকবো।
আশাবরী সুরে বাজে ভৈরবী ভোর দিন রাত একাকার
কি গিফট চাই বললে না তো?
ধ্যাত,
কিসের দাঁত?
আমার কোনো গিফট চাই না।
সে কি, আমাকে তো তোমার গিফটটা দিতেই তোমাদের বাড়িতে আসতে হবে।
মোটেই না।
মোটেই না মানে?
তুমি এমনিতেও আমাদের বাড়িতে যেতে,
তা অবশ্য তুমি ঠিকই বলেছ, আমাকে একবার তোমাদের বাড়িতে যেতেই হবে।
আমি জানি তো।
জানো? কি জানো?
এই যে আমাদের বাড়ি, তোমাকে আসতেই হবে।
তুমি সত্যিই জানো?
হুম, সত্যিই তো জানি।
তাহলে কি গিফট চাই বলে ফেলো তো, লক্ষ্মী মেয়ের মতন।
আমার কিছু চাই না।
নদী নিয়ে যায় তাকে বহুদূর।
আমার কাছ থেকে তোমার সত্যি কিছু চাই না?
হুম, হ্যাঁ, একটা জিনিস চাই,
সেটা কি?
সেটা তো আমি ইচ্ছেনদীর কাছে বলেছি।
তাই বুঝি? আর আমাকে বলা যায় না?
ইচ্ছে নদী,
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।